অসাধারণ গাছের গ্রোথ, সত্যি প্রাণটা ভরে গেল। এত সুন্দর একটা প্রজেক্ট, গাছগুলো যেন হাসছে, কতটা প্রাণবন্ত, সবুজ, সতেজ। হ্যাঁ, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার কাকনি ইউনিয়নের বাঁশতলা গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা রাসেল ১ একর জমিতে ডলার জাতের শসা চাষ করেছে। রাসেল একজন পেশাদার শসা চাষি, বহুদিন ধরে এই শসা চাষটা করছে। প্রতি বছর কয়েক ধাপে উনি এই চাষটা করেন। এই অঞ্চলের কৃষকদের শসা চাষের যে একটা প্রক্রিয়া, ধরন অন্যান্য অঞ্চলের কৃষকদের সাথে খুব একটা মেলে না। একটু যদি তাদের শসা চাষের যে একটা প্রক্রিয়া, এটা নিয়ে একটু আলোচনা করি। মাটিটা হচ্ছে এঁটেল দোআঁশ, ২ ফিটের বেড, বেড থেকে বেডের দূরত্ব ৩.৫ থেকে ৪ ফিট। প্রতি বেডে ২ সারিতে চারা রোপণ করেছেন। চারা থেকে চারার দূরত্ব ৬ থেকে ৮ ইঞ্চি, আর লাইন থেকে লাইনের দূরত্ব প্রায় ১ ফিটের মতো। সবচেয়ে ভালো লাগে এ অঞ্চলে কৃষকদের মাচা। কৃষকরা একে টুই ঘুড়ি মাচা বলে, মানে টিনের চালের যে টুই আছে, আমাদের গ্রাম অঞ্চলে বলে টুই, সেই টুইয়ের মতো। খুবই সহজ সরল একটা মাচা, খরচ কম হয়, মেনটেনেন্স করতে খুবই সুবিধা। বেডের মাঝখান দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়েই কৃষকরা চলাচল করে, সার কীটনাশক স্প্রে করে। কৃষি একটা গণিত, হিসাবের বিষয়। বাণিজ্যিক কৃষিতে যদি আপনি খরচ কমাইতে না পারেন, তাহলে কিন্তু লাভ সেই হারে হবে না। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যে কীটনাশক ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন, অবশ্যই ভালো মানের ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো দ্রুত কাজ করে, দ্রুত সমাধান দেয়। আচ্ছা রাসেল ভাই,
বাবা আপনারই সিনিয়র।
আপনি এই শসা চাষটা কতদিন ধরে করেন?
আজ থেকে 13-14 বছর হয়েছে।
আচ্ছা, ১৩-১৪ বছর ধরে চাষ করেন। আপনার কাছে প্রথমে যে জিনিসটা জানতে চাইবো, এই সময় শশার বাজারটা বেশ ভালো, অন্যান্য বারের চেয়ে।
ভালো,
মোটামুটি দেখা যাচ্ছে যে ১৮০০-১৯০০ টাকা মন আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটার বিশেষ কোনো কারণ আছে? আপনার কাছে কি মনে হয় এত দাম থাকার কারণটা কি?
এত দাম এই যাত্রা শশা অনেক কম। আমাদের এইদিকে গেছে বছর মনে হয় 1000 কাটা হয়েছিল,
১০০০ কাঠা জমিতে এই চাষটা হয়েছিল।
এই চাষটা হয়েছিল।
এই যাত্রা হয়তো ৫০০ কাটা হইব।
মানে এইবার কম করছে কৃষকরা।
আমরা গেছে বার দেখছিলাম যে নালিতাবাড়ি, হালুয়াঘাট, অনেক দিকেই প্রচুর আছিল।
হ্যাঁ, প্রচুর এই চাষাবাদটা ছিল।
হ্যাঁ, এই যাত্রা অনেক কম।
আপনি আপনি কি জাত চাষ করছেন?
ডলার
ডলার। আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের অঞ্চলে বিশেষ করে এই যে তারাকান্দার যে ব্যারেলটাতে ডলার জাতটা বেশি চাষ হয়, এটা আসলে বিশেষ বৈশিষ্ট্যটা কি একটু বলেন তো?
অনেক। এটা হচ্ছে আমাদের মাটিতে অন্য জাত শশা হয় না, ডলার অথবা এই যে smart boy, army, এগুলাই বেশি
Army, dollar, smart boy, army, এই তিনটা জাত আপনারা বেশি করেন।
বেশি করি।
মানে এই তিনটা জাত আপনাদের আবহাওয়া মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে আপনারাও এই চাষটা করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হ্যাঁ, এই চাষটাই।
এখন কয় একর জমিতে চাষ করছেন?
এখন আমরা ১ একর ১০০%।
১ একর জমিতে না? গাছের বয়স কতটুকু, কতদিন?
গাছের বয়স আজকে হয়তো ৫৫ দিন,
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা তো জানি শশা খুব স্বল্পকালীন একটা ফসল। মোটামুটি চারা রোপণের যদি আবহাওয়া ঠিক থাকে ৩৫ থেকে ৪৫ দিনের ভিতর হারভেস্ট করা যায়।
৩০ থেকে ৩৫ দিনই হয়।
এই যে আপনার ৫৫ দিন হয়ে গেছে, এখনো মানে হারভেস্টের আরো মনে হচ্ছে যে ১০-১৫ দিন লাগবে। এটার কারণটা কি বলেন তো?
এটার কারণ অতিরিক্ত শীতে গাছ হয়তো বীজ রোপণের পরে আপনার ৫ থেকে ৭ দিন লাগে, তারপরে মনে করেন হ্যাঁ হ্যাঁ, তারপরে অতিরিক্ত শীত পড়ে, তার জন্য আর কি গাছ ধীরে ধীরে বাড়ে।
জার্মিনেশন হইতে। বুঝতে পারছি, মানে শীতের কারণেই মূলত আসলে গ্রোথটা থেমে যায় আর কি।
শীতের কারণ, হ্যাঁ শীতের কারণ।
আপনারা এই চাষে, বিশেষ করে আপনাদের এই অঞ্চলে এই চাষে এই কি ধরনের সারটার ব্যবহার করেন?
আমরা সার ব্যবহার করি পচাইনা টিএসপিটা, বাংলা মানে সরকারিটা, বিআইটিসি, পটাশ, ইউরিয়া, দানাদার, রুটন, এইগুলা গ্লোজিং, দস্তায়,
হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ, মানে এই যে ইটি মানে অনুখাদ্যগুলোও ব্যবহার করেন আর কি।
হ্যাঁ ব্যবহার করি।
আর আপনারা এই যে আমরা তো কীটনাশক ছত্রাকনাশক দিতে হয় গাছ টিকিয়ে রাখার জন্য, কয় পাতা থেকে শুরু করেন এই যে কীটনাশক দেওয়া?
এই তো ৩ থেকে ৪ পাতার থেকে।
তাই না? কি দিয়ে শুরু করেন আপনারা এই টাইমে, কি ওষুধগুলো ব্যবহার করেন?
প্রথমে ব্যবহার করি রেডিমেড গোল,
আচ্ছা,
তারপরে আর একটু পরে হইলে রেডিমেড গোল স্টপ, Amistar stop, তারপরে কপার জাতীয় যে পচন নাই, পাতা কালার হয়, এন্টারকল অথবা কপার।
Amistar top. আচ্ছা, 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 ও আচ্ছা,
তারপরে মনে করেন গাছ একটু বড় হইলে রেডিমেড গোল স্টপ, কেউ ফেসকোজিম, কেউ লাল সার, এইটা দিয়ে ব্যবহার করে।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে এই যে চাষাবাদে আপনারা কয় ধাপে সারটা ইউজ করেন? প্রথমত জমি তৈরির সময় একবার দেনই, তারপরে আবার কয় ধাপে এই সারগুলো দিতে থাকেন?
তারপরে মনে করুন হয়তো হালকা ইউরিয়া ছিটাই, যে কিছু ছোট গাছ আছে এই যেটি যে বড় হয়ে যায়, তারপরে মনে করেন গাছ ডোকা ধরলেই তারপরে আবার সার ব্যবহার করি।
হ্যাঁ, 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 হুম, আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। শসা কাটার পরও সার দেন।
হ্যাঁ দিই।
আচ্ছা, আরেকটা বিষয়
malching করলে আপনার গা হয়তো সার কম দিই, লাগে না তো, একবারে কম,
বুঝতে পারি, malching করলে খরচটা কিছুটা কমে যায়। আচ্ছা, আপনাদের এলাকায় দেখলাম এই যে মাচাটা করেন, অনেকেই বলে টুই ঘড়ি মাচা, এই মাচাটা কি আপনাদের অঞ্চলে কি এই মাচাটা বেশি ব্যবহার করে নাকি?
বেশি ব্যবহার সুবিধা আছে,
এটার তো বিশেষ একটা সুবিধাও আছে আমি দেখলাম, মানে এই গাছটা সহজেই ঠিকঠাক করে রাখা যায়, হারভেস্ট করতেও সুবিধা।
ঠিক আছে, সহজে ঠিকঠাক করতে পারি। এরপরে এই সুতাগুলো আমরা খুলতে পারি, আর চালা ঘুরানি দিলে সুতা কাটতে নিয়ে লাগে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি তো ১ একর জমিতে এই চাষটা করছেন ডলার, এখানে খরচ কেমন আসছে?
খরচ আমরা ক্ষেত কিনা হইতেছে প্রতি 10 শতাংশ ৭,০০০ টাকা।
ক্ষেত লিজ নিছেন?
হ্যাঁ, লিজ নিছি।
আচ্ছা, লিজই বলি আমরা। আচ্ছা,
আচ্ছা, ৭,০০০ টাকা, আমরাও লিজি বলি।
হ্যাঁ,
৭,০০০ টাকা। এর মধ্যে মনে করুন বিচি প্রতি 10 শতাংশ ৯টা কইরা গেছে, ৪০০ টাকা কইরা ডলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি খরচা আমরা মনে করুন এক এক করে মাটির আপনার গা এমনি সব আমরা তো একলা পারছি না, কামলা লইয়াও করছি ২ লক্ষ টাকা দিব total.
আচ্ছা, total A to Z, first to last.
হ্যাঁ, total. হ্যাঁ,
আচ্ছা, যদি আমরা মনে করেন যে বাজার ধরলাম আমরা ১২০০ টাকা, এই হারে যদি আপনি বাজার পান আর ফলনটা যদি মোটামুটি আল্লাহর রহমতে ঠিক থাকে, কেমন বিক্রি আসতে পারে?
এর তো ধরেন ৫০০ মন অথবা যার গাছ সুস্থ আছে তে প্রতি 10 শতাংশে ৬০ থেকে ৭০ মন,
হুম, প্রতি ১০ শতাংশে ৬০-৭০ মণ হইলে তো আপনার ১ একর জমিতে প্রায় ৬০০-৭০০ মণ, মানে
৭০০ মন। তবে আমরা গাছ দুর্বল দেখিয়া ধরিয়া রাখলাম যে ৫০, ৫০০ মন,
৫০০ মণ। ৫০০ মণ ধরলে যদি আমরা ১,০০০ টাকাও বাজার ধরি তো ৫ লাখ টাকা বিক্রি।
৫ লাখ টাকা
বুঝতে পারছি। আপনি এটার পরে কি আরো করবেন?
ইনশাল্লাহ।
মানে এই যে চাষটা শুরু করলেন, এটা ধারাবাহিকভাবে কয় মাস করবেন?
এইটা মনে করেন শেষ হইলে তারপরে ধান কাটবাম।
হ্যাঁ,
মানে আমরা জমি পড়াই রাখছি, মানে কৃষি লাগাইছি।
বুঝতে পারছি, মানে একের পর এক করতেই করতেই থাকবেন।
হ্যাঁ, করতেই থাকব।
কয় মাস করবেন?
আপনার গা বছরে ৪ বার,
বছরে ৪ বার।
৪ বার।
৪ বার বললে, ৪ বার হলে তো আপনার দেখা যাচ্ছে যে ৬-৭ মাস, ৭ মাস তো চাষ করবেনই।
হ্যাঁ, করব
চমৎকার। আপনি শসা চাষ করেন অনেক দিন ধরে,
অনেক
আপনার বয়সও কম। এই চাষটা করে আপনার জীবনের ইটা কেমন, মানে যে অর্জনটা কি?
ইনশাল্লাহ ভালোই। আপনার গা অন্য কিছু কাজ করলে হয়তো টাকা পয়সা ৫০০ কামাই করি সারাদিনে, এটা মনে করেন আয়া কমই দেয়, হয়তো বাজার সদাই করি, ফুলাফানের খরচা আছে।
হুম, হ্যাঁ,
এই শশাটা কইরা যখন আমরা টাকাটা একসাথে হয়তো ২০-৫০ হাজার লাখ কানি টাকা পাই।
বুঝতে পারছি। মানে ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে সবাই ভালো আছেন, পরিবার নিয়ে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই।
দোয়া করি আমরা আপনারা এইভাবে আগে যান, আপনার দেখা দেখি যাতে এলাকায় আরো দু একটা উদ্যোক্তা তৈরি হয়, ঠিক আছে? কারণ আর সবাই একটা চাষ নিয়ে পড়ে থাকলে হবে না, ঠিক আছে?
না না,
বিভিন্ন জন বিভিন্ন চাষের সাথে যুক্ত হইতে হবে। আর এই চাষাবাদটা ধারাবাহিকভাবে করলে ভালো হয়, ঠিক আছে?
না, আমরা এদিকে অন্য কোনো চাষ নেই। ঠিক আছে,
যেমন আপনারা 10 একর করলেন, আর 20 দিন পরে আরেকজনে 10 একর লাগাইলো, সবাই যদি একসাথে লাগায় ফেলায় তাহলে কিন্তু বাজারে একটা চাপ, এই যে শসার চাপ পড়ে গেলে দাম পড়ে যায়।
ঠিক আছে,
এটাই চমৎকার। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার জন্য শুভকামনা রইল। আমরা দোয়া করি আপনি এভাবেই আগায় যান সামনে।
ইনশাআল্লাহ।
কোনো সফলতাই এমনি এমনি কিংবা হঠাৎ করে আসে না। এর জন্য প্রয়োজন নিরন্তর অধ্যবসায়, শ্রম, নিষ্ঠা, ধৈর্য। আর যদি হয় এটা কৃষি, তাহলে তো কোনো কথাই নেই। রোদে পুড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে। কৃষির বেসিক কিছু তথ্য জেনেই চাষাবাদটা শুরু করা দরকার, যেমন মাটি, জাত, শিডিউল স্প্রে, বাজার ব্যবস্থাপনা। এই কয়েকটা বিষয় নিয়ে যদি একটু গবেষণা করে কৃষিকাজটা শুরু করেন, তাহলে অবশ্যই আপনি ভালো করবেন। নতুনরা অল্প করে শুরু করেন, অভিজ্ঞতা হলে আস্তে আস্তে বাড়ান। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা রইল।